আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে বশীকরণের একটা কাজ দিব। খুবই প্রাচীন একটা টোটকা এটা। এই টোটকাটার মাধ্যমে আপনারা যে কোনো মানুষকে আপনার মহাব্বতে, আপনার ভালোবাসা বেকারার করতে পারবেন। তা আমি আপনাদেরকে নিয়ম কানুন সব কিছু সুন্দরভাবে বলে দেব, ওইভাবে আপনারা কাজ করবেন। অবশ্যই অবশ্যই আপনারা সফলতা অর্জন করবেন। যে কাউকে আপনাদের মহাব্বতে বেকারার করতে পারবেন। তা আমি আপনাদেরকে নিয়মগুলি সুন্দর করে বলে দিতেছি, যেভাবে আমি বলে দিব ঠিক সেভাবে কাজ করবেন। তারপরে আপনাদের কাজ হয়েছে কি না নিচে আমার এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করে বলে দিবেন। ঠিক আছে, আমি আপনাদেরকে বলে দিতেছি, এখানে যেভাবে বলে দিব ঠিক সেভাবে আপনারা কাজ করবেন। এটা খুবই জাদুকরী একটা টোটকা, এটার মাধ্যমে আপনারা যে কাউকে ইচ্ছা আপনারা বশীকরণ করতে পারবেন। দেখেন আমি এখানে বলে দিতেছি, अगर तुम चाहो कि तुम में और दूसरे शख्स में मोहब्बत इश्क पैदा हो, বলা হইতেছে যদি তুমি চাও যে তোমার মধ্যে এবং অন্য কারোর মধ্যে ইশক ও মোহাব্বত মানে ভালোবাসা বা বশীকরণ, মোহাব্বত পছন্দিদা যদি আপনারা করতে চান, পয়দা করতে চান, तो पानी का बर्तन, गिलास या प्याला जिसमें पानी हो लेकर उसमें से এক দু ঘন্ট পিও। তাহলে পানির আপনারা একটা গ্লাস নেবেন বা একটা ছোটো পাত্র নেবেন, ওটার মধ্যে আপনারা পানি রাখবেন, পানি নেবেন, পানিটা নেবেন। পানিটা নেওয়ার পরে उसमें से এক দু ঘট পিউ, তার মধ্যে থেকে যে গ্লাসের মধ্যে হোক বাটির মধ্যে পানিটা নিছেন, এই পানিটা আপনারা এক দুই ঢুক এক দুই ঢুক আপনারা সেখান থেকে পান করবেন। সেখান থেকে পান করার পরে তারপরে আপনারা পড়বেন ইয়া বুদ্ধুহু সাত মর্তবা পরকার বাকিয়া পানি পর দম কার দো। এক দুই ঢুক যে আপনারা পান করছেন, তারপরে বাকি যে পানি আছে এই পানিটুকুর মধ্যে ইয়া বুদ্ধুহু ইয়া বুদ্ধুহু এই শব্দটা আপনি সাতবার পাঠ করে বাকি পানির উপর আপনি দম করবেন, মানে ফু দিবেন। ফের এক ঘোট পানি उसमें से लेकर मुंह में फेराओ আর উস বর্তন মে কুলি কার দো। তারপরে বলা হইতেছে যে এই যে আপনি যেভাবে আপনি পানিটা পরে ফু দিয়েছেন, ইয়া বুদ্ধু সাতবার পরে ফু দিয়েছেন, ফু দেওয়ার পরে আপনি এক ডুব পানি মানে এক মুখ পানি, এক কুলি পানি আপনারা মুখের মধ্যে নেবেন। ওখান থেকে গ্লাস হোক পেয়ালা হোক, ওখান থেকে এক ডুক পানি মুখের মধ্যে নিয়ে আপনারা মুখের মধ্যে সুন্দর করে আপনারা মুখের মধ্যে নাড়াচাড়া করবেন, ফিরাইবেন বা আপনারা গড়গড়া করবেন। গড়গড়া করার পরে উস বর্তন মে কুলি কার দো, যে পানিটা আপনি মুখের মধ্যে রাখছিলেন, গড়াগড়ি করছিলেন, ওই পানিটা আপনারা যে বাকি যে পানিটুকু আছে ওই পানিটার মধ্যে আপনারা কুলি করে দিবেন, মানে ওই পানিটা মুখ থেকে রেখে দিবেন ওই পানির মধ্যে। जो शख्स भी उस पानी में से पिएगा तुमसे मोहब्बत करेगा। তারপরে এই পানিটা আপনাকে, আপনার এই পানিটা যাই খাইবে সেই আপনার মহাব্বতে গ্রেফতার হয়ে যাবে, বেকারার হয়ে যাবে। ঠিক আছে? তা আমি বলে দিয়ে বলে দিয়েছি সুন্দর করে, তারপরেও আমি আবার বোঝাই দিতেছি আপনাদেরকে। কাউকে যদি আপনারা বশীকরণ করতে চান, আপনার মহাব্বতে নিয়ে আসতে চান, তাহলে আপনারা গ্লাসের মধ্যে বা একটা পাত্রের মধ্যে পানি নেবেন। পানি নেওয়ার পরে সেখান থেকে দুই ডুক পানি, দুই ডুক পানি প্রথমে আপনি পান করবেন। তারপরে ইয়া বুদ্ধুহু এই শব্দটা সাতবার পাঠ করে আপনি বাকি পানির উপর দম দিবেন, মানে ফু দিবেন। ফু দেওয়ার পরে তারপরে সেখান থেকে এক গোট এক গোট পানি, মানে এক ডুক পানি আপনারা মুখের মধ্যে নেবেন। মুখের মধ্যে নিয়ে এই পানিটা কতক্ষণ আপনার মুখে লাড়াচাড়া করবেন, গড়গড়া করবেন, আপনার মুখের ভিতরে নাড়াচাড়া করার পরে ফিরাইবেন, ঘুরাইবেন। তারপরে এই পানিটা আপনারা যে বাকি পানিটুকু আছে ওই পানির মধ্যে আপনারা ছেড়ে দিবেন বা কুলি করে দিবেন। ঠিক আছে? তারপরে আপনার মুখনিসৃত পানি, যে পানিটা আছে এই পানিটা যাকে আপনি খাওয়াইবেন, যাই খাবে আপনার এই পানিটা মুখে, এই পানিটা সেই আপনার মহাব্বতে বেকারার হবে। ঠিক আছে? তো বন্ধুগণ, আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সুন্দর একটা টুটকা তদবির আজকে আমি আপনাদেরকে দিলাম। এই মহাব্বতটা যে কোনো জায়েজ কাজে আপনারা খাটাইতে পারবেন, কারণ ইয়া বুদ্ধুহু এটা একটা পাওয়ারফুল একটা নাম। ঠিক আছে? এটা আপনারা না জায়েজ কাজে খাটাইবেন না। যে কোনো স্বামী স্ত্রীর মহাব্বত হোক, যাকে আপনারা জায়েজ মহাব্বতে নিয়ে আসতে চান, জায়েজ মহাব্বতে যাদেরকে নিয়ে আসতে চাবেন তাদেরকে আপনারা এই পদ্ধতিটা আপনারা খাওয়াইতে পারবেন অবশ্যই। হ্যাঁ, এটা পরীক্ষিত একটা বিদ্যা আপনাদেরকে দিলাম। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ।